চলুন একটু ফিরে যাই উনিশশো তেইশ সালে। কার্জন হলে অনুষ্ঠিত এক ঐতিহাসিক সভায় শিক্ষার্থীদের জন্য একটি আলাদা সংগঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী শুরু হয় নতুন এক ইতিহাসের পথ চলা। দুই বছর পর উনিশশো পঁচিশ সালে অনুমোদিত হয় প্রথম সংবিধান। এই সংবিধানের মাধ্যমে জন্ম নেয় একটি সংগঠন, যা শুধু শিক্ষার্থীদের নয়, সমগ্র জাতির কণ্ঠস্বর হয়ে ওঠে। প্রথম সম্পাদক ছিলেন যোগেন্দ্রনাথ সেনগুপ্ত, যিনি নেতৃত্বের প্রথম দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। এরপর উনিশশো তিপ্পান্ন সালে নাম বদলে যায়। তখন থেকেই আমরা একে চিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, সংক্ষেপে ডাকসু নামে। কিন্তু নাম বদলালেও উদ্দেশ্য বদলায়নি। ডাকসু থেকে শুরু হয় আন্দোলন, প্রতিবাদ আর পরিবর্তনের ইতিহাস। তখন থেকে আজ পর্যন্ত ডাকসু শুধু একটি ছাত্র সংগঠন নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আজকের তরুণ প্রজন্ম, তারা কি সত্যিই জানে ডাকসুর সেই দীর্ঘ ইতিহাস সম্পর্কে? আপনার কি মনে হয়, ডাকসুর ইতিহাস কি আবারও নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারবে? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।